Good morning friend, এই যে সকালবেলায় নিয়ে বসেছি হচ্ছে মুসলি। এইখানে গরুর দুধ মানে ছিল না, আমুল দুধ দিয়ে গুলে নিয়েছি, কিছুটা খাওয়া হয়ে গেছে, আর এই যে অল্প একটু রয়েছে। আর এই নিয়েছি একটা কলা। সকালবেলার এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। তো এর মধ্যে একটু মধু দিয়ে নিয়েছি, তার জন্য একটু মিষ্টি মিষ্টি লাগছে। গলার মধ্যে খুসখুস করছে, ঠান্ডা লেগেছে, তা ভাবলাম একটু গরম গরম খেয়ে নিই, ভাল লাগবে। এই হচ্ছে আমার সকালে টিফিন চলছে। আর এইখানে সকালবেলা মুগ ডালটা ভেজে রেখে দিয়েছি, সবগুলো মুগ ডালই ভেজে রেখেছি যাতে রান্না করার সময় তাড়াতাড়ি ভাজার থাকলেও হয়ে গেল, তাড়াতাড়ি বসাতে পারি ধুয়ে। আবার এদিকে পোকাও হয় না, ভেজে রেখে দিলে ডালে যে পোকাটা ধরে সেই পোকাটা হয় না। তো যাই হোক, এখানে আমার তরকা রান্না হয়ে গেছে সকাল রাত্রের রুটির জন্য। এই যে তরকা করেছি, আর ওইখানে রান্না বসিয়েছি, ওইখানে চলছে, এখানে সবজি কাটছি, ওইখানে রান্না করছি, আর হচ্ছে টিফিন করছি। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। আর এই যে সকালবেলা মাছ কিনেছি, আজকে আমি নিজে মাছ কিনেছি, সে টাকা দিয়েছে, টাকা জল দিয়ে ধুয়ে রেখেছি, মাছের আষ্টে গন্ধ থাকে বলে ধুয়ে রাখি, তাই এখানে ধুয়ে রেখেছি। আর এখানে তাড়াতাড়ি টিফিনটা করি, রান্নাটা বাদ আছে কিছুটা, ফটাফট করে নিই। এই যে এখানে চুনো মাছ নিয়েছি, এই চুনো মাছটাকে সমস্ত মশলা মশলা দিয়ে এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেই আলু কুচিয়ে, পেঁয়াজ কুচিয়ে, লঙ্কা কুচিয়ে, টমেটো কুচিয়ে সব মশলা দিয়ে মেখে বাটি চচ্চড়ি করব। আর এই পার্শে মাছটা ভেজে রেখে দেবো, আজকে আর রান্না করব না। তা হাজব্যান্ড তো খেয়ে চলে গেছে অফিসে, তিনজন, ছেলের জন্য মাংস রয়েছে ফ্রিজে, তা এখন আর ওই জন্য এটা রান্না করবো না, এই বাটি চচ্চড়িটা করবো, এই মাছটা ভেজে রাখবো। আর এখানে এই যে মুগ ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল হয়ে গেছে। আর রাত্রের জন্য তো তরকা করেই দিয়েছি, মানে করে রেখেছি। আজকে বেশি কিছু হবে না রান্না, এই হবে। আর ফ্রিজে রয়েছে মাংস, মাংসের বাটিটা বের করে রাখি, কতটুকু কী রয়েছে। ছেলের একবেলার মতন হলেই হবে, রাত্রেবেলা তো তরকা দিয়ে রুটি খাবে। এই যে মেয়ে খাবে না, ছেলের শুধু, ছেলের একার হয়ে যাবে। এই আজকের মেনু। আমার তো এই বাটি চচ্চড়ি করবো, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। মাছটা ভেজে রাখবো। আর এই যে ডালটা হয়ে গেছে, নামিয়ে দিই, নাহলে আবার বেশি ঘন হয়ে যাবে মুগ ডাল।
এই যে শাশুড়ি মা চান দান কমপ্লিট, চান করে নিয়ে চলে আসলো, একেবারে কাকের মতন হয়ে গেছে। চান করানোর পরে কাকের বাচ্চার মতন হয়ে যায় একটুখানি। তা এখন হচ্ছে রাত্রেবেলা চলে এসেছি, দুপুরবেলা তো ঘুমিয়ে পড়েছিলাম, ওই খাওয়া দাওয়া করে রান্নাবান্না করে। তা এখন হচ্ছে একটু বানাচ্ছি ফ্রাইড রাইস। ছেলে মেয়ে আর ওগুলো মাছের ওগুলো কোনো কিছু খাবে না, বলছে পনির দিয়ে ফ্রাইড রাইস করে দাও। তা সেই ফ্রাইড রাইসই করা হচ্ছে। এখানে গাজর আর ক্যাপসিকাম বিনস ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে পনিরটাকেও ছোটো ছোটো করে কুচো কুচো করে কেটে নিয়েছি। তাই টুকরো টুকরো হয়ে গেছে কাটা, এখন এটাও ভাজা হয়ে গেছে, পনিরটা এর মধ্যে অ্যাড করে নেব। নিয়ে আজকে অবশ্য ফ্রাইড রাইস চালের ভাত করছি না, আজকে এমনি ভাতের চালেরই ভাত দিয়ে ফ্রাইড রাইস করবো। ভাত করে নিয়েছি। তাই এখানে যে পনিরটা কেটে নিয়েছি, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর এখন ওই পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে হালকা একটু নাড়বো চাড়বো, মানে পনিরটা খুব সুন্দর সফট আছে, বেশি ভাজতে হবে না। তো বেশ সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে পনিরটা দিয়ে, মানে সুন্দর ঘি ঘি টাইপের দুধের যে গন্ধটা বেরোচ্ছে। সাধারণত এরকম পনিরের প্রায় পনিরে বেরোয় না। তো যাই হোক, আমি ফ্রাইড রাইসটা করতে থাকি, আপনারা দেখুন কেমন হচ্ছে আমার ফ্রাইড রাইস। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন আর আমাকে খুব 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 সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। শীত থাকতে থাকতে ফ্রাইড রাইস খেয়ে নিন, ভালো লাগবে। শীতের অনেক ধরনের সবজি আছে। তাহলে টাটা, বাই বাই।